শারদোৎসবের আগের এই দিনগুলিতে চরম ব্যস্ততা পাঁচমুড়ার কুমোরপাড়ায়। কারণ এবার এ রাজ্যের গণ্ডি ছাড়িয়ে ছত্তিশগড়ের একটি পুজো মণ্ডপ সেজে উঠবে এই গ্রামের শিল্পীদের হাতে তৈরি শিল্পকর্মে। মাঝে মধ্যে হালকা থেকে ভারী বৃষ্টি কাজে বাধা সৃষ্টি করলেও প্রকৃতির সঙ্গে এক প্রকার লড়াই করেই নাওয়া খাওয়া ভুলে কাজ করে চলেছেন শিল্পী তাপস কুম্ভকার ও তার সহকারীরা। কারণ যেভাবেই হোক নির্দিষ্ট সময়ের মধ্যেই সংশ্লিষ্ট পুজো কমিটির হাতে মণ্ডপ সজ্জার শিল্পকর্ম তুলে দিতে হবে যে। উল্লেখ্য, তালডাংরার পাঁচমুড়া গ্রামের টেরাকোটা শিল্পের খ্যাতি জগৎ বিখ্যাত। এখানকার তৈরি ঘোড়া সারা বিশ্বে সমানভাবে সমাদৃত। ফি বছর এই গ্রামের টেরাকোটা শিল্পকর্ম দিয়ে মণ্ডপ তৈরি করে দর্শকদের মন জয় করে নেন পুজো উদ্যোক্তারা। এবারও ছবিটা তার ব্যতিক্রম নয়। ফলে এখন পুজোর আগের এই দিনগুলিতে যুদ্ধকালীন পরিস্থিতি পাঁচমুড়ার কুমোরপাড়ার ঘরে ঘরে। টেরাকোটা শিল্পী তাপস কুম্ভকার বলেন, এবার মোট চারটি মণ্ডপ সজ্জার বরাত তারা পেয়েছেন। তার মধ্যে একটি ছত্তিশগড়ের, সেখানে বিভিন্ন আকৃতির তিন হাজার পুতুল যাবে।
ব্যস্ত তো থাকবোই, কারণ যেহেতু তিন চারটা পুজো প্যান্ডেলের কাজ, হ্যাঁ, সেহেতু তারপরে এই বর্ষার মরশুমে মানে কাজ আমাদেরকে এমনিতেই অনেক থামিয়ে দিয়েছে। কারণ যেহেতু আমাদের এইসব মাটির জিনিসের ক্ষেত্রে প্রচুর পরিমাণে জায়গা লাগে, তাহলে সেরকম পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই। এত জিনিস প্রোডাকশন হয়েছে আর এত জিনিসের অর্ডার আছে, হ্যাঁ, যেগুলো যদি রোদ ঠিকঠাক দিত কুড়াতে পারতাম, সেটা একটা জিনিসগুলো প্যাকিং করে কি স্ট্যাক দিয়ে রেখে দেওয়া যেত। কিন্তু এই ওয়েদারে এতটুকুনও মাটির জিনিস শুকনো হচ্ছে না, সবকে জিনিসকে এক জায়গায় মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সেটাই একটা মূল সমস্যা। যদি রোদ ঠিকঠাক দিত তাহলে হয়তো একটা জায়গায় মানে জিনিসগুলো শুকনো করে একটা জায়গায় স্ট্যাক দিয়ে রাখতে পারতাম। এটাই এখন মূল সমস্যা। এবছর একটা যাবে ছত্তিশগড় যাবে, একটা আরামবাগ যাবে, আর একটা হচ্ছে শ্রীরামপুর যাবে, আর একটা বিষ্ণুপুরের কিছু জিনিস আছে আর কি, যারা ঘোড়া টোড়া এসবগুলোই আছে, বড় বড় ঘোড়া আছে। ছত্তিশগড়ে যাচ্ছে আপনার শুধু ফিগার, যেগুলো আপনার মিউজিক ডল হয় না, বিভিন্ন সাইজের, এক ফুট নয় ইঞ্চি ছয় ইঞ্চি, এইসবগুলোই মূলত যাচ্ছে ছত্তিশগড়ে। ব্যাপারটা হচ্ছে আমাদের আসার বলতে অবশ্যই অর্ডার এসে খুব ভালো লাগছে, কিন্তু ওয়েদার যদি ঠিকঠাক থাকতো তাহলে আমাদের আরও ভালো লাগতো, যে জিনিসটা ঠিকঠাক সময়ে তাদের কাছে পৌঁছে দিতাম, এটাই আর কি। কিন্তু যা ওয়েদার, ঠিকঠাক সময় দিতে পারবো কিনা এটাই হচ্ছে চিন্তার বিষয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Panchmura.